তীব্র দাবদাহ, গাছগুলো শুকিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের মাস্টারমশাই মাননীয় নির্মলচন্দ্র সরকার মহাশয় উনি গাছে জল দিচ্ছেন পশ্চিম নোয়াপুকুরিয়া। এখানে দুটো গাছ আছে। মাস্টারমশাই পাশে পাশের গাছটা তো দিয়ে দিন। এখানে দুটো গাছ আছে, একদম শুকিয়ে যাচ্ছে। এবার গাছের যা তীব্র গরম, যেভাবে গাছের অবস্থা যা শোচনীয় হচ্ছে, গাছগুলোকে বাঁচানো দরকার। আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা। আমরা যে উদ্দেশ্য নিয়ে এই কাজটা করছি, মাস্টারমশাই বা আমি পরিকল্পনা করেই একটা করলাম। আমাদের মূল উদ্দেশ্য মানুষ যেন গাছগুলোর প্রতি যত্নশীল হন, গাছগুলির বিষয়ে যত্নবান হন মানুষ, এবং নতুন করে গাছ লাগানো, পুরনো গাছগুলোকে যত্ন করে গাছগুলোকে বাঁচিয়ে তোলা, বাঁচিয়ে রাখা, যাতে যে পরিবেশের সংকট, সেই সংকট থেকে মানুষ তার ভাবি আগামী প্রজন্মকে রক্ষা করতে পারে। এই কারণেই হচ্ছে এই কাজ আমাদের।